বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না আবহাওয়ার পূর্বাভাস মতো। আর এর ফলেই কিন্তু সমস্যায় পড়েছেন যে আলু চাষিরা। আলু অনেকের তোলা হয়নি, অনেকে আবার মাঠে গাদা করে রেখেছেন, কিন্তু এখানে বৃষ্টি এমনভাবে হয়েছে যে এই মাঠে কিন্তু কোনো গাড়ি নামছে না। তার ফলে ব্যবসাদাররা আলু কিনলেও সেই আলু কিন্তু চাষিরা বিক্রি করতে পারছে না বা মাঠ থেকে তুলতে পারছে না। আলু চাষিদের মাথায় হাত, বিরাট ক্ষতির আশঙ্কা। তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি তুলে ধরছি বাঁকুড়া টিভির পর্দায় এবং আমি চেষ্টা করব যে এখানকার চাষিরা, অর্থাৎ এই শুধু কলাইডাঙ্গা মাঠ নয়, গোটা জয়পুর ব্লক ব্যাপী যে আলু চাষিরা ক্ষতির আশঙ্কা করছেন, ওনারা কি বলছেন, ওনাদের কাছ থেকে বক্তব্য আমি নেয়ার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন সে লাইভ টেলিকাস্ট একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সে লাইভ টেলিকাস্ট, চাষিদের কি অবস্থা, কি দুরবস্থা। যেহেতু আবহাওয়ার পূর্বাভাস মতো বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে বৃষ্টি পিছু ছাড়ছে না, আজও কিন্তু বৃষ্টি হয়েছে এবং গতকাল সন্ধ্যা থেকে প্রায় রাত্রি 11টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলুর গাদা কিন্তু, এবং এই যে আলুর গাদা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন। এবং এই আলুকে কিন্তু ব্যবসাদাররা আলু কিনলেও প্যাকেট করতে পারছেন না ওনারা। তার কারণ হচ্ছে এই মাঠে এই বৃষ্টির ফলে কিন্তু মানে গাড়ি নামছে না। তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন ছবি, এইভাবে কিন্তু বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের অধিকাংশ মাঠে কিন্তু আলু গাদা করা রয়েছে। আবার কোনো কোনো জায়গায় আমি একটু তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আলু কিন্তু বস্তাবন্দি অবস্থায় এই মাঠের জলেতে কিন্তু ভিজছে। অর্থাৎ ব্যবসাদাররাও কিন্তু এখানে আলু কিনলেও কিন্তু তারা কিন্তু এই আলু স্টোরিং করতে পারছে না। সমস্যা হচ্ছে এই বৃষ্টির ফলে কোনো মাঠে কিন্তু গাড়ি নামছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রাক্টর নেমেছিল, সেই ট্রাক্টরের কি অবস্থা দেখুন। এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এই আবহাওয়ার পূর্বাভাস মতো বৃষ্টি পিছু না ছাড়াই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিভিন্ন মাঠে অর্থাৎ আলু চাষিদের মাথায় হাত, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন, ব্যাপক ক্ষতির আশঙ্কা।
এই যে দেখছেন, আলু কিন্তু ভেঙে এইভাবে গাদা করে ঢাকা দেওয়া আছে যাতে এই আলুতে জল প্রবেশ করতে না পারে। কিন্তু এই যে ঢাকা দেওয়া আলু, এই আলু কিন্তু নষ্ট হতে পারে, এমনটাই কিন্তু চাষিরা আশঙ্কা করছেন। এবং যেগুলি বস্তাবন্দি অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন, সেই বস্তাবন্দি আলু কিন্তু চাষিরা বিক্রি করতে পারছে না। তার কারণ হচ্ছে ব্যবসাদাররা সেই আলু মাঠ থেকে তুলতে পারছেন না এই বৃষ্টির কারণে, এবং এই আলু চাষিদের ব্যাপক ক্ষতির আশঙ্কা ওনারা করছেন। এবং যদি বৃষ্টি এইভাবে কন্টিনিউ চলতে থাকে আবহাওয়ার পূর্বাভাস মতো, তাহলে এই আলু হয়তো মাঠেতেই থেকে যেতে পারে। আমি চাষিদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব যে ওনারা এখন কি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তাবন্দি অবস্থায় কিন্তু আলু মাঠে পড়ে রয়েছে, বস্তাবন্দি অবস্থায়। দেখুন মাঠে, সারা মাঠের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রকম কিন্তু বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের অধিকাংশ মাঠগুলির চিত্র কিন্তু এই রকম। তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি তুলে ধরছি বাঁকুড়া টিভির পর্দায়। যেগুলি বস্তাবন্দি অবস্থায় রয়েছে সেগুলিকেও কিন্তু ঢাকা দিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে মাঠে কিন্তু জল জমে গেছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকারে এই মাঠেতে কিন্তু গাড়ি নামবে না। তার ফলে কিন্তু ব্যবসাদাররাও এই আলু কিনতে পাচ্ছেন না বা কিনলেও তুলতে পারছেন না। এখন চাষিদের মাথায় হাত। চাষিদের আমি একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। গোটা মাঠের ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আলু কিন্তু কিছু কিছু বস্তাবন্দি অবস্থায় রয়েছে, আবার কিছু কিছু রয়েছে আপনার গাদা করা রয়েছে, ঢাকা দেয়া রয়েছে। সারা মাঠের ছবি। এবং বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে কিন্তু অধিকাংশ মাঠগুলোতেই কিন্তু এইভাবে এখনও কিন্তু আলু রয়েছে। অর্থাৎ চাষিরা ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন, কিভাবে তারা এই আলু বিক্রি করবেন এবং এই আলু কিভাবে মাঠ থেকে উঠবেন। চাষিদের প্রতিক্রিয়া আমি নেয়ার চেষ্টা করব।
এই যে কাকাবাবু, কি নাম আপনার?
আমার নাম ভৈরব লোহার।
আপনি একজন আলু চাষি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মাঠেতে আলু বস্তাবন্দি অবস্থায় রয়েছে, এই যে জল হচ্ছে, বৃষ্টি পিছু ছাড়ছে না, তার ফলে এই আলু মাঠ থেকে উদ্ধার হবে বলে মনে হয়?
না না, মনে হয়নি যে হবে বলে মনে হয়নি। আর ব্যবসাদাররা দাম করে করেও তুলতে পারবে না বলে নিতে আসেনি। আবার যাকে নিতে আসবে বলে প্যাকেট করবো বলছে, এই দামে নেওয়া যাবে না। দিয়ে তার প্যাকেট হয়তো মানে যদিও করেছে, তারা বলছে প্যাকেট রাস্তার পাশে বয়ে দিতে হবে, গাড়ি নামবে না। আর যদি না বয়ে দাও তাহলে আমরা আলু নেবো না। তাহলে আমরা কী করবো এবারে?
তাহলে এই অবস্থায় আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
এবারে 3000 টাকা বস্তা দিয়ে বীজ লাগানো হয়েছে, মাল সার তো আছেই, আর মানে পারিশ্রমিক যে হয়েছে হয়েছে সে তো তার বলার নাই। জল থেকে আরম্ভ করে যে মানে মিনিট জল থেকে আরম্ভ করে এত ওষুধ ফষুধ খরচা করে করে এ তো পুরো আলুটা দিয়ে দিলেও তো শোধ হবে নি। তবু দেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। তো ব্যবসার বলছে আমরা কীভাবে নিতে পারি, আমরা নিয়ে করছি আলুটা তুলতে।
এখন আলুর দাম কত করে বলছে ব্যবসাদাররা?
ব্যবসাদাররা বলেছিল বাবু 750 করে দাম করেছিল, তারপরে বললো 7 টাকা হবে মানে কুইন্টল, আবার এখন বলছে 6 টাকা কুইন্টল। তাহলে এবারে এই পুরো আলুটা দিয়ে দিলেও তো আবার বীজের, হ্যাঁ 6 টাকা কেজি।
মানে 600 টাকা কুইন্টাল, 6 টাকা কেজি, তাই তো?
তাহলে পুরো আলুটা দিয়ে দিলেও তো সেই বীজের পয়সাটাও কোনো রকম শোধ হবে, আর বাকি এবারে মাল সার লেবার তোলার খরচা এগুলো সব একবার এবারে কী অবস্থা, এবারে মিনিট জল থেকে আরম্ভ করে সেই অবস্থাটা কী হবে সেটাই চিন্তা ভাবনা। তাও আলু যদি উঠতো, যা হয়েছে হয়েছে যেত ঠিক আছে, আলুটা উঠবেই নাই। আর দমককে দমক বৃষ্টি হচ্ছে, প্যাকেট করতে পারছে না এরকম
অর্থাৎ এই বৃষ্টি পিছু ছাড়ছে না, তাই তো?
না।
আপনারা কি ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন?
ব্যাপক এই সবগুলো এই তো দেখুন না, এই এক তো সিল খেয়েছিল, সিল তো আমাদের জয়পুর থানাতে ভালোই হয়েছে, আর বাদ দিয়ে করে সিল বাদ দিয়ে সেগুলো বেশি বেশি ফেলে দিয়ে করে প্যাকেট হচ্ছে, তো বাদ দিয়ে করে এই অবস্থা। আবার সেই আলু আবার এবারে ব্যবসাদার বলছে যে ওরকম বৃষ্টি ভিজে গেছে আর আমরা তুলতে পারবো নি, আমরা লুবো নি। এবারে এই অবস্থায় কী হবে, মানে চাষি সমস্ত চাষিরা বিরাট বিভ্রান্ত, বিরাট চিন্তিত যে আলুটা উঠে গেলেও তাহলেও ঠিক ছিল।
আচ্ছা, আপনারা কি এই পরিস্থিতিতে বাঁকুড়া জেলার যে জয়পুর ব্লক প্রশাসন আছে, যে কৃষি দপ্তর রয়েছে, তাদের কাছে আপনারা কি মানে আবেদন জানাবেন যে সব সরকারি সাহায্য করার জন্যে?
হুম। দেখুন মানে যা খরচা, বীজের দামটা কোনো রকম যদি উঠে তো এবার কী করবে, মানে সে তো আমরা তো চাইবই যে আমাদের যেমন মানে রাসায়নিক কীটনাশক এবং মানে মিনির জল এ ভাঙার মানে যে আলুটা ভেঙে রেডি করার মানে যে লেবার টেবার সে খরচ তো প্রচুর। তাহলে এখন বীজ আলুটা দিয়ে দিলে তার বীজটা কোনো রকম হয়তো মানে শোধ হবে, এই অবস্থা। তাও তাও মাঠ এখানে তো তুলতে নিয়ে গেলে তুলতে পারবো বলে বিশ্বাস নেই। এরকম বৃষ্টি হলে সে তো বলেই দিচ্ছে, বলছে আমি দামটা যাই করি নাই করি, আমি দামের সঙ্গে সম্পর্ক নাই। আবার স্টোরেতে আবার আমাদের স্টোরে বলছে আলু লুবো নি।
আমাদের জয়পুর যে দুটো স্টোর আছে, তারা বলছে আমরা আলু নেবো নি, কেবল চাষিদের জন্যে ইঞ্জিন ভ্যানে করে আলু নেবো আজকের দিনটা তাও। এবার কালকের থেকে আর কোনো আলুই নেবে নি বলছে।
আগামীকাল থেকে কি স্টোর বন্ধ হয়ে যাবে?
বন্ধ হোক আর নাই হোক, মানে ওরা আলুর স্টোরে যাওয়া দেখে বলছে আমরা আজকে পর্যন্ত চাষিদের লুবো, বাদ দিয়ে কাল থেকে আর কোনো আলু নেওয়া যাবে না। ট্রাক্টর আজকের থেকেই বন্ধ করে দিয়েছে।
তাহলে কি সরকারি সাহায্যের দাবি জানাচ্ছেন?
অবশ্যই আমরা অনুরোধ করছি যেন এই ক্ষতিপূরণ কিছু কিছু হলেও যেন মানে সব মানে চাষিরা যেন কিছু মুক্তি পায়।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সমস্ত চাষিদেরই কি এইরকম অবস্থা?
প্রায় প্রায় কিছু কিছু করে উঠেছে, কিছু তারপর বাকি বা এই অবস্থা, এই অবস্থা। সবাই বিরাট মানে বিরাট বিভ্রান্তর মধ্যে পড়ে গেছে। তাও টোরে আলুটা নেয়নি, টোরে আলুটা নিলেও না হয় মানে তারা 20 বস্তা 20 বস্তা করে হয়তো রাখতো, কিন্তু তাও রাখবে যে তো বীজের পয়সাটা শোধ করবে কী করে? রাখতে গেলে বীজের পয়সাটা শোধ করবে কী করে? আগামী বছর আর দিবে নি বীজ না হলে। তাহলে কী কী করা যায় এই অবস্থাতে? আমরা বিরাট চিন্তিত, সব মানে একদম খাওয়া দাওয়া পর্যন্ত সবকার মানে না ইয়ে হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে যে কী হবে।
আপনারা শুনলেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে কিছু কিছু চাষি তাদের আলু উঠলেও অধিকাংশ মাঠে কিন্তু এখন আলু রয়েছে এবং এই আবহাওয়ার পূর্বাভাস মতো এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে বৃষ্টি পিছু ছাড়ছে না, আর তার ফলেই সমস্যায় পড়েছেন এই যাদের আলু এখনও মাঠে রয়েছে, হয়তো আলুটাকে তুলেছেন কিন্তু মাঠের মধ্যেই হয়তো বস্তাবন্দি হয়ে রয়েছে, আবার কোনো কোনো জায়গায় গাদা করে ঢাকা দেওয়া রয়েছে। ওনারা ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন এবং এই ক্ষতি থেকে মুক্তি পেতে ওনারা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ব্লক প্রশাসন আছে এবং যে কৃষি দপ্তর রয়েছে সেই কৃষি দপ্তরের কাছে আবেদন জানাচ্ছেন যে ওনারা এই চাষিদেরকে যাদের আলু এইভাবে মাঠে এখনও পড়ে আছে, এখনও তুলতে পারছেন না, তাদের ক্ষতিপূরণ দেয়া হোক, না হলে কিন্তু ওনারা বিরাট সমস্যার মধ্যে পড়ে যাবেন। তার কারণ চোরা দামে ওনারা বীজ কিনেছেন, চোরা দামে রাসায়নিক সার কিনেছেন এবং লেবার খরচ করেছেন। এমতো অবস্থায় ওনারা কিছু ভাবতেই পারছেন না। ওনাদের মাথায় যেমন কেউ কেউ ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, নিয়ে এই আলু করেছেন, তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি তুলে ধরছি বাঁকুড়া টিভির পর্দায়। আপনারা সেই ছবি সরাসরি মাঠ থেকে দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন, চাষিরা কিন্তু এই মাঠে বসে আছে, কিভাবে এই আলুকে ওনারা উদ্ধার করবেন। এবং শুনলেন যে ব্যবসাদাররা যে আলুর দাম, সেই আলুর দাম কিন্তু আজ বলছেন 6 টাকা। তাহলে কিভাবে ওনারা এই আলু বিক্রি করবেন? আবার স্টোরে নাকি আলু আর নেওয়া হবে না, এমনটাও কিন্তু চাষিরা বলছেন। তাহলে ওনাদের এখন উপায় কি? সরকারি সাহায্য ছাড়া ওনাদের আর কোনো উপায় নেই, এমনটাই কিন্তু চাষিদের বক্তব্য। চাষিরা এখন চাইছেন সরকারি সাহায্য করা হোক। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে সমস্ত চাষির আলু মাঠে এইভাবে পড়ে আছে তাদেরকে চিহ্নিতকরণ করে তাদের সরকারি সাহায্য দেয়া হোক। দেখতে থাকুন সেই ছবি, সেই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি মাঠ থেকে তুলে ধরছি। দেখুন, এটা এই কলাইডাঙ্গার যে মাঠ রয়েছে, অধিকাংশ আলুই কিন্তু রয়েছে গাদা হয়ে অথবা বস্তাবন্দি অবস্থায়। এই জল অর্থাৎ বৃষ্টি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে পিছু না ছাড়ায় আজও কিন্তু একটা থেকে বৃষ্টি হয়েছে। গত সন্ধ্যায় কিন্তু যে বৃষ্টি শুরু হয়েছিল সেই বৃষ্টি কিন্তু চলেছিল প্রায় রাত্রি 11টা পর্যন্ত। তার ফলে কিন্তু মাঠে কোনো গাড়ি নামছেন না। ব্যবসাদাররা আলু কিনলেও সেই আলু কিন্তু ওনারা মাঠ থেকে তুলতে পারছেন না। কোনো মানে যানবাহন, ট্রাক্টর থেকে শুরু করে কোনো ইঞ্জিন ভ্যান থেকে শুরু করে এইগুলি মাঠে নামছে না। তার ফলে মাঠের আলু কিন্তু মাঠেতেই এই রকম বস্তাবন্দি অবস্থায় রয়েছে বা কোনো কোনো চাষির আলু কিন্তু গাদা অবস্থায় পড়ে রয়েছে। এখন চাষিদের দাবি উঠছে যে সরকারি সাহায্য করার, যাদের আলু এইভাবে মাঠে পড়ে আছে তাদেরকে চিহ্নিত করে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে সেই সমস্ত আলু চাষিদের সাহায্য করা হোক। ওনারা কিন্তু কাতর আবেদন জানাচ্ছেন। দেখতে থাকুন, সরাসরি মাঠ থেকে দেখতে থাকুন বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। দেখুন, বস্তাবন্দি অবস্থায় আলু পড়ে রয়েছে এবং ব্যবসাদাররা আসছে না। কোনো কোনো ব্যবসাদার আবার আজ এই অবস্থাকে সুযোগ নিয়ে তারা কিন্তু আলুর দাম বলছেন 6 টাকা। তার ফলে ওনারা বিরাট সমস্যায় পড়েছেন।
দেখুন চাষিরা মাথায় হাত দিয়ে গালে ওনারা কিন্তু বসে আছেন, ভাবছেন কি করা যাবে, ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন।